নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা ভর্তা বানাবো, আর ভর্তা বানানোর জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি আর কড়াইটাও চুলায় বসিয়ে দিয়েছি। আজকে বানাবো বাদামের ভর্তা। আর বাদামগুলো আমি একটু তেলে ভেজে নিচ্ছি। আসলে শুকনো খোলায় ভাজতে একটু দেরি হয়, আর তেলে ভেজে নিলে বাদামের ভর্তাটা বেশি টেস্ট হয় আর বাদামটা তাড়াতাড়িও ভাজা হয়ে যায়। এজন্য আমি আজকে তেলে ভেজে বাদামের ভর্তাটা করব। বাদামটা নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। আসলে খুবই অল্প তেলে বাদাম ভাজা হয়ে যায়, এজন্য আমি অল্প তেলে বাদামটা ভেজে নিয়েছি। এবার শুকনো লঙ্কাগুলো আমি ভেজে নিচ্ছি। আসলে শুকনো লঙ্কা দিয়ে ভর্তাটা, আসলে যে কোনো ভর্তাই শুকনো লঙ্কা দিয়ে খেতে দারুণ লাগে। শুকনো লঙ্কার ফ্লেভারটা থাকে, খেতে দারুণ লাগে, ভর্তার টেস্টটা অনেক ভালো আসে। এবার শুকনো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর এবার আমি রসুন আর পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। খুবই হালকা করে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। আর বাদামের তুলনায় রসুন আর পেঁয়াজটা খুবই কম নিয়েছি। আসলে রসুন আর পেঁয়াজটা কম থাকলে বাদামের ফ্লেভারটা বেশি থাকে, ভর্তার টেস্টটা দারুণ আসে। আমার কাছে এভাবেই ভালো লাগে। এবার পেঁয়াজ আর রসুনের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর পেঁয়াজ রসুনটাও আমি ভেজে নিচ্ছি। এবার সব কিছু ভাজা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। অল্প ঠান্ডাও হয়েছে, এবার আমি পাটায় বেটে নেব। বাদাম, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন সব ভেজে নিয়েছি, এবার পাটায় বেটে নেব। ভর্তাটা আমি তৈরি করে নেব। প্রথমে আমি বাদামগুলো বেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। এবার আমি প্রথমে বাদামগুলো বেটে নিচ্ছি, তারপর সব কিছু বেটে নেব। আসলে এই বাদামের ভর্তাটা আমার খুবই ভালো লাগে, আমি মাঝে মধ্যেই করি। এবার আমি শুকনো লঙ্কাগুলো বেটে নিচ্ছি। ভাজা শুকনো লঙ্কা ভাজা শুকনো লঙ্কার ফ্লেভারটাই অন্যরকম, এই আর এটা দিয়ে ভর্তা বানালে খেতে দারুণ হবেই। এবার আমি পেঁয়াজ রসুনটাও বেটে নিলাম। তারপর একসঙ্গে সব কিছু মিশিয়ে আমি আরেকবার বেটে নেব। তবে বাদামটা বেশি মিহি করা যাবে না, একটু আস্ত আস্ত থাকলে খেতে ভালো লাগবে।
এবার আমি আরেকবার বেটে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুব সহজে আমার বাদামের এই ভর্তা। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবার আমি ভর্তা একটু সরিষার তেল আর কাঁচা পেঁয়াজ অ্যাড করব, আর এই ভর্তাটার সাথে একটু মেখে নেব, তাহলে এর ফ্লেভারটা আরও ভালো আসবে। আসলে ভর্তা মানেই সরিষার তেল, সরিষার তেলের ভর্তা কি আর বলবো বন্ধুরা। তেল আর পেঁয়াজ দিয়ে ভর্তাটা আমার মাখা হয়ে গেছে। এবার গরম গরম ভাত আর এই ভর্তা গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।